তারেক রহমান কি ছেড়ে দিবে? বিএনপি কি ছেড়ে দিবে? ছেড়ে দিবে না। আপনারা যে ফাজলামি শুরু করছেন, বিএনপিকে চাপে ফেলার চেষ্টা করতেছেন, এগুলা করে কি মনে করছেন বিএনপি ভেঙে পড়ে যাবে? বিএনপি ভাঙা দল। আর আমি বুঝি না, অনেকে দেখলাম বলে যে আওয়ামী লীগ আর বিএনপি সেম। ভাইরা, আওয়ামী লীগ আর বিএনপি তো সেম না। আওয়ামী লীগ এই অমাশয় আমাশয় লীগ, এরা কি করছে? এরা বিএনপির উপর নির্যাতন চালাইছে। আওয়ামী লীগের নির্যাতনের শিকার হয়েছে বিএনপি, তাহলে বিএনপির আওয়ামী লীগ কিভাবে এক হয় বলেন? আপনারা কথায় কথায় বলে দেন। আর এই প্রচারগুলো বেশি জামাত ইসলামের অনেকেই প্রচার করতেছে। আমি আপনাকে বলি, জামাত ইসলামে যারা আছেন, আমি সবাইকে নিয়ে সমালোচনা করি। আমি জানি এখন আপনাদের বললে আপনাদের কষ্ট হবে এই কথাগুলো বললে। আমি নিজে প্রতিবাদ, আমি নিজে জামাত ইসলামের পক্ষে কথা বলছি নিজে। আর পাঁচ তারিখের আগে যাদেরকে দেখি নাই, পাঁচ তারিখের আগে আমরা জামাত ইসলামের পক্ষে যুদ্ধ করছি। যখন জামাত শিবিরকে নিষিদ্ধ করা হইলো তখনও কিন্তু আমরা প্রতিবাদ করছিলাম পাঁচ তারিখের আগে। এখন পাঁচ তারিখের পরে জামাত ইসলামের অনলাইন অ্যাক্টিভিটির অভাব নাই, মানে তাদের প্রতিবাদ করা লোকের অভাব নাই। খোঁজ নিয়ে দেখেন একটা লোকের একটা লোকের মামলা নাই। আমার এলাকায়, আমার উপজেলার জামাত শিবির করা একটা ছেলের নামে মামলা নাই, একটা ছেলের নামে মামলা নাই। আমরা নির্বাচনের সময় পালাই বেড়াইছি, ওরা দিব্যি এলাকায় ঘোরাঘুরি করছে। আমরা মামলার ভয়ে পালাই বেড়াইছি, ওরা দিব্যি ঘোরাঘুরি করছে। একটা ছেলের নামে মামলা নাই ভাইরে। তারপর আপনারা কেন সুযোগ পেলে বিএনপিকে ঠাসাঠাসি শুরু করেন? এখন বলছে বলতেছে অনেকেই যে আওয়ামী লীগ যেই কাজ করছে বিএনপি সেই কাজ করছে। আচ্ছা, আওয়ামী লীগ জায়গা দখল করে সরকারি জায়গায় পাঁচতলা বিল্ডিং একটা উঠায় রাখছিল, ভবন। ওইটা যদি আপনি আওয়ামী লীগের সেই সেই অবস্থায় রাখেন, তাহলে তো সেখানে আওয়ামী লীগ পুনর্বাসন হবে। এখানে হবে না? হবে কি না? ওইখানে পুনর্বাসন হবে কি না? আর এই যে বলতেছে টেন্ডারি ফেন্ডারি টেম্পু স্ট্যান্ড হ্যান ত্যান, ভাইরে আমার এলাকায় কয়েকটা বাজারে টেন্ডার ছাড়ছে। আমার বাসার পাশে যে বাজারটা, সে বাজারটার দাম হয়েছে ছাব্বিশ লক্ষ টাকা, ট্যাক্স ম্যাক্স দিয়ে বত্রিশ লক্ষ টাকা হয়ে যাবে। তো টাকা দিয়ে যদি টেন্ডার কিনে যদি চাঁদাবাজির কথা শুনতে হয় যে চাঁদাবাজি করতেছে, তারা টেন্ডারটা নিয়েই কাজ করতেছে, চাঁদাবাজি তো করতেছে না। হ্যাঁ, টাকা দিয়ে টেন্ডার নিয়ে কাজ করতেছে। হ্যাঁ, কয়েকটা জায়গায় ঘটতেছে, আমরা অস্বীকার করব না ভাই। দিন শেষে আমরা বাঙালি, এটা কেন ভুলে যান? জামাত ইসলাম করতেছে না? খোঁজ নিয়ে দেখেন অনেক জায়গায় জামাত ইসলামও করতেছে এগুলা। কুমিল্লাতে একটা ঘটনা ঘটছে, অস্ত্র অস্ত্র সহ ধরা পড়ছিল, দেখেন নাই? চুয়ান্ন বছরে যে জাতি পরিবর্তন হয় নাই, এত সোজা না ভাই হুট করে পরিবর্তন হয়ে যাব, নো, এত সোজা না ভাই, সময় লাগবে। তাই বলে হুটহাট করে বিএনপিকে গালি দিবেন, এটা তো ভাই ঠিক না। বিএনপি নির্যাতিত দল ভাই, প্লিজ। বিএনপি নির্যাতিত দল। বিএনপি ক্ষমতায় আসলে জনগণের ভোট নিয়েই ক্ষমতায় আসবে, শেখ হাসিনার মতো ভোট চুরি করে ক্ষমতায় আসবে না। আর আপনারা যে ফাজলামি শুরু করছেন, এগুলা কিন্তু তারেক রহমান বেশি দিন সহ্য করবে না, সত্যি করে বলতেছি, বেশি দিন সহ্য করবে না। কারণ তারেক রহমানও কম নির্যাতিত না, ভুলে যাবেন না। তাকে পিটাইতে পিটাইতে কালো করে ফেলছিল, তার চেহারা কালো হয়ে গেছিল। তার মা এই দেশে জেল খাটছে এই দেশের জন্য। সো একটা কথা তারেক রহমানকে নিয়ে বলবেন, বিএনপিকে নিয়ে বলবেন, তার আগে একবার চিন্তা করবেন। যদি আপনি মানুষ হন তাহলে চিন্তা করবেন যে লাস্ট ষোলো বছরে বিএনপির একজন কর্মীর উপর কি নির্যাতন চলছে। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া জেলে ছিল, তারও তার চিকিৎসা দেয় নাই, ভালো চিকিৎসা দেয় নাই তাকে। এটাও একবার চিন্তা করবেন। একজন তৃণমূলের একজন কর্মী, আমার উপজেলা বিএনপির একজন একজন নেতার উনত্রিশটা মামলা, এগুলো একবার চিন্তা করবেন। আপনার আশেপাশে যারা আছে ওরা কি নির্যাতন সহ্য করে চিন্তা করবেন। আপনি তো দিব্যি বাসায় ঘুমাইছেন, জামাত শিবির করছেন, সে ঘুমাইতে পারে নাই, বুঝছেন? দিন শেষে আগে মানুষ হন, আগে মানুষ হন, তারপর সমালোচনা করেন। ধন্যবাদ।